ভাই। ওয়ান টু থ্রি, দেখা যাক পারে নাকি কাউসার। তার পার্ক শুরু হয়ে গেছে। হ্যাঁ, কাউসার পারবে মনে হচ্ছে। দেখা যাক কাউসার কি করতে চায়, সে কি তার হাঁড়িটা ফেলতে পারবে কি না। চলো, কটা হলো? হ্যালো, সাদিকুল বারোটা পাক মারার পরে বল মেরে ফেলেছে, তাই তোমরা বেশি মূর্ছিতি করো না। হ্যাঁ, মারো রে মারো রে, দেখি বলটা বলতে পারে নাকি।
এ কড়া করি রে, এ কড়া করি।
এবার ক্যান্সেল করে দেবো কাউসার।
ও মামু আমি খেয়ে নেবো।
কাউসার তার বলটি মারতে হবে, হবে, তোদের দাদা লেগেছে খেলায়। দেখা যাক বানা যাবে কি করে। আমাদের দাদু, দাদু তার বয়সটা ষাট হয়ে গেল, সে কিন্তু এখন ষোলো বছরের একদম টকবকে যুবক, টকবকে যুবকের সেই খেলা আমরা দেখতে যাচ্ছি। ও খুব সুন্দর মেরেছে, কাউসারের থেকে ভালো মেরেছে। বয়সটা ষাট হলেও যুবক কিন্তু টকবকে কোনো আঠেরো বছরের। আমি চাই দাদুর আরেকটা বিয়ে দিতে, কিন্তু দাদি মারবে। কত পাগল আশিক তুমি বলছো? হয়েছে হয়েছে, সাকিব কি পারবে হাঁড়ি ফেলতে? কারণ এখন প্রতিটা হাঁড়িতে মাংস রেডি। সে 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 নিজেকে আটকাতে পারছে না, সে নিজেকে আটকাতে পারছে না। বল মেরেছে, বল যাচ্ছে শিয়াল ডেঙ্গায়, বল ধরে আত্মহত্যা করে দিল। তবে ফুটবল লজ্জায় লুকিয়ে পড়ছে মানুষের আড়ালে। পরের প্রতিযোগী আশরাফুল, আশরাফুল, আশরাফুল খেলবে। বার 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 এ বার এ পাটটা একটু কমিয়ে দিচ্ছি, কারণ আমাদের আশরাফুল যাচ্ছিল রামনগর, চলে যাচ্ছে বিদুপাড়ার বাস স্ট্যান্ড। সম্রাট কে আছো? তোমার জন্য স্টেজে একজন অপেক্ষা করছে। সম্রাট, তুমি স্টেজের চলে আসো। নাবিরুল, এরপরে প্রতিযোগী নাবিরুল, সে খেলতে চাইছে তার সুন্দর খেলাটি। হৃদয় তোমার ছায়া পড়বে ফুটবলে। এই মাত্র নাবিরুল কি পারবে হাঁড়ি ভেঙে এই হাঁড়ি মেরে পুরস্কারটি নিয়ে যেতে? সাইকেল শোরুমের দোকানটা একটু স্থগিত করে রাখা হয়েছে, তুমি কি অপেক্ষা করে দাও। চলো, নাবিরুল বল কিন্তু মেরেছে, নাবিরুল বল কিন্তু মেরেছে। যাচ্ছিল সেই রামনগর, কিন্তু একটু গঙ্গা ধার দিয়ে ঘুরে গেল। যাই হোক, খেলার জন্য আবেদন করছে অনেকেই। এবার আমাদের পরের প্রতিযোগী আমাদের বড় ভাই সাবির, সাবির মারবে এই বলটিকে। সাবির, তুমি খেলতে চাইছো, স্টার্ট তোমার খেলা। সাবির কি পারবে বলটাকে মারতে, হাঁড়িটাকে ছুঁইতে? সে কি পারবে টেবিল থেকে পুরস্কারটাকে নাচতে নাচতে নিয়ে যেতে? চলো, হয়েছে হয়েছে, মারো। আরে কি করছো? এ হাঁড়ি আদার হয়ে গেছে গো, আরে হাঁড়ি আদার হয়ে গেছে গো। চলো, সাবির, সাবির উইনার, হাঁড়ি ফেলায় ফুটবল দিয়ে সেই বিখ্যাত একবারে দশ মণ ভাতের রান্না করা সেই বড় হাঁড়িটা সে ফেলে দিয়েছে। সাবির, সাবিরের উইনারের নামটা লিখে দাও। সাবিরের জন্য দর্শক বন্ধুদের কাছ থেকে এটা জোরে হাততালি চাইবো। দর্শকরা এটা জোরে হাততালি কিন্তু পাচ্ছি না।